আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকে কিন্তু গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষাটা কিন্তু নিয়োগ পরীক্ষাটা হয়ে গেল। তো এই ভিডিওতে আমরা ষাটটি মানে পুরো প্রশ্নের সমাধানটা আমরা দেখব এক নজরে, একদম শর্টভাবে আমরা ষাটটি প্রশ্নের অ্যান্সারই দেখব, বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান। তো এইখানে প্রথমেই পরীক্ষার তারিখ হচ্ছে তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ, পূর্ণমান ছিল ষাট এবং সময় হচ্ছে এক ঘন্টা। প্রথমেই ম্যাথ অংশের সলিউশন। তো এইখানে এক নাম্বারের অ্যান্সার হচ্ছে সাতাশশো টাকা। দুই নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে, আমি আর প্রশ্ন পড়ব না, জাস্ট অ্যান্সারগুলো বলে যাব, আপনারা জাস্ট একটু মিলিয়ে নেবেন, এটা কোনো ব্যাখ্যা না, জাস্ট সমাধানমূলক একটা ভিডিও। দুইয়ের অ্যান্সার হচ্ছে নয় হাজার একশো ছেষট্টি দশমিক সাতষট্টি। তিন নাম্বার হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই হচ্ছে। এরপরে একটা ধারা দেওয়া আছে, বলছে ধারাটির কোন পদ তিনশো তিরাশি। তো আমরা জানি ধারাটির তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. তো সেই ক্যালকুলেশন করলে আমাদের এর মান দেওয়া আছে ফাইভ আর ডি এর মান হবে আট বিয়োগ পাঁচ, তাহলে তিন। এখান থেকে ক্যালকুলেশন করলে একশো সাতাশ হবে। পাঁচের অ্যান্সার হচ্ছে, এইটা সঠিক উত্তরটা এখানে নাই, এটা অটো মার্ক পাবেন আপনারা। এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে এটার গুণফল কত, তো এক্স দিয়ে পুরাটাকে গুণ দিব একবার, এবার মাইনাস টু দিয়ে পুরাটাকে গুণ দিব, যা হবে তাই। এরপরে সাত নাম্বার, এখানে দুইটা সমীকরণ আছে, এক্স ওয়াই এর মান বের করতে বলছে, তাহলে অপনয়ন বা প্রতিস্থাপন যে কোনো একভাবে করলেই হবে। আটের অ্যান্সার হবে পনেরো সপ্তাহ, নয়ের অ্যান্সার হবে চুয়ান্ন। একটি গাড়ি প্রতি সেকেন্ডে পনেরো মিটার অতিক্রম করে, গাড়িটির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? অ্যান্সার হবে চুয়ান্ন। এরপরের প্রশ্ন হচ্ছে দশ নাম্বার, দশের অ্যান্সার হবে নাইনটি টু, বিরানব্বই। এগারো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে কাইন্ড। বারো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে has neither of the boys dash done their homework. এখানে এই পুরাটা একটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম, তাহলে সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব হয়, এজন্য হ্যাজ হবে। এরপরে তেরো নম্বরের অ্যান্সার হচ্ছে ক ট্যাকটিরাম, ট্যাকটিরান। এরপরে চোদ্দোর অ্যান্সার হচ্ছে চোদ্দোর অ্যান্সার খ although I rained it rained we went away. পনেরোর অ্যান্সার হচ্ছে the July twenty twenty four movement was dash by students nation wide, তাহলে এটা হবে led, L E D, led. এরপরে চুজ the coordinating conjunction বলছে, তো কনজাংশন আমরা জানি connectors type almost, and but or yet otherwise এগুলা, তো এইখানে কি হবে অর হবে। সতেরোর অ্যান্সার হচ্ছে ক নাম্বার কল্ড অফ। আঠেরো নাম্বারের অ্যান্সার হচ্ছে কনফ্লিক্ট, আঠেরো এর অ্যান্সার হচ্ছে কনফ্লিক্ট। এরপরে এরপরে আমরা যাব উনিশ নাম্বার প্রশ্ন, He is man to depend on, the underline part is, underline part হচ্ছে অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ, এটা একটা ফ্রেজ, অ্যাডজেক্টিভ ফ্রেজ। এইখান থেকে আমাদের বাংলার অ্যান্সারটা শুরু। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবান এর রচয়িতাকে? এটার অ্যান্সার হচ্ছে সৈয়দ শামসুল হক। সাধু ও চলিত ভাষার পার্থক্য হয় ক্রিয়াপদ ও সর্বনামে। খ, এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে কি অব্যয়। তেইশের অ্যান্সার হচ্ছে আমাদের বিদ্রোহী। চব্বিশের অ্যান্সার পরাশ্রয়ী বর্ণ হচ্ছে তিনটি। পঁচিশের অ্যান্সার হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি বাংলার গান গাই, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ, বরেণ্য প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ এটা। ষোলোর অ্যান্সার হচ্ছে ফুলের গন্ধে মৌমাছি আসে, এখানে এটা হচ্ছে কারণ করণ। সাতাশ নাম্বার, গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত হয়? সমাস যোগে গঠিত হয়। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, কোন ধরনের বাক্য? জটিল বাক্য। উনতিরিশের অ্যান্সার হচ্ছে খ, জেবুন নেসা মসজিদ সাভার। এরপরে আমরা যাব তিরিশ নম্বর প্রশ্নে, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর দিনটি কী বার ছিল? বৃহস্পতিবার। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির উৎস কি? এটা হচ্ছে সৌরবিদ্যুৎ। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় উনিশশো নব্বই সালে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় ষোলোই মে উনিশশো চুয়াত্তর। গমের জাত নয় কোনটি? এটা হচ্ছে মোহর। পঁয়ত্রিশ অ্যান্সার হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে পরিবেশ ও জলবায়ু। এরপরে doctor Mohammad Yunus president award পান কত সালে? উনিশশো আটাত্তর সালে। জুলাই অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? এটা হচ্ছে একচল্লিশটি। The art of Triumph কি? এটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের সচিত্র দলিল। এরপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে বখতিয়ার খিলজি। এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন আমরা দেখব, গ্রামীণ ব্যাংক ষোলো সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? সামাজিক উন্নয়নমূলক নীতি। একচল্লিশ নাম্বার, গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? এটা হচ্ছে ঋণগ্রহীতা সদস্য। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? এটার অ্যান্সার হচ্ছে আটাশটি জেলায়। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। এরপরে হচ্ছে তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? এটা হচ্ছে পাল যুগ। গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? ঋণগ্রহীতারাই মালিক। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় খ নাম্বার চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি ছিল? এইটা হচ্ছে লাইসিয়াম, লাইসিয়াম, গ নাম্বার অ্যান্সার। আটচল্লিশ নাম্বার প্রশ্ন, চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? ডিপসিক হচ্ছে একটা, এটা হচ্ছে লিয়াং when Wenfeng. উনপঞ্চাশ নাম্বার প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? এটার অ্যান্সার হচ্ছে ক, লিও ফ্রান্স। এরপরে পঞ্চাশ নাম্বার প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? অর্থাৎ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? খ নাম্বার, জাপানের শান্তি আন্দোলনকারী। একান্ন নাম্বার প্রশ্ন হচ্ছে সুশাসনের জন্য বিশ্বব্যাংক এর নির্দেশিত কোনটি চার স্তম্ভের অন্তর্গত নয়? এটার অ্যান্সার হচ্ছে দুর্নীতি দমন, খ। এরপরে হচ্ছে ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? গ নাম্বার ছেচল্লিশ পার্সেন্ট। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? এটা হচ্ছে আটটি। চুয়ান্ন নম্বর, NASA James Webb space telescope উৎক্ষেপণ করে কত সালের কত তারিখ? এটা হচ্ছে ডিসেম্বর দুই হাজার একুশ, দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে। পঞ্চান্ন নাম্বার, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় কি হয়? লবণ ও পানি উৎপন্ন হয়। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি করা হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। স্টারলিংক কি? ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান, অলরেডি আমাদের দেশে চলে আসছে স্টারলিংক। এরপর আটান্ন নম্বর প্রশ্ন হচ্ছে বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে হাইগ্রোমিটার। উনষাট নম্বর প্রশ্ন, ফেসবুকের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া, দুই নাম্বার। ষাট নম্বর প্রশ্ন, ব্লুটুথ এ কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? এটা হচ্ছে রেডিও ওয়েভ। তো এই ছিল আপনাদের গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের নিয়োগ যে আজকের যে প্রশ্ন তার সংক্ষিপ্ত সমাধান একদম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।